আজ পাথর প্রতিমার কৃষাণ মান্ডিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হলো। এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে এই কর্মসূচি চালু করা হয়েছে। উদ্বোধন করেন পাথর প্রতিমার ভূমিপুত্র ও বিধায়ক সমীর কুমার জানা। এই কর্মসূচিতে দলমত নির্বিশেষে এলাকাবাসীর অভিযোগ ও প্রস্তাব শোনেন স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা। আলোচনায় উঠে আসে রাস্তাঘাট সংস্কার, বিদ্যুৎ পরিষেবা উন্নতি, বয়স্ক ও বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য পরিষেবা সহ নানান সমস্যার কথা। বিধায়ক সমীর কুমার জানা প্রতিশ্রুতি দেন, এসব সমস্যার দ্রুত সমাধানের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে দুয়ারে সরকারের মতোই নতুন প্রকল্প এলাকায় ইতিবাচক সাড়া ফেলেছে। বিরোধী দলও এর প্রশংসা করেছে। তবে এলাকার বিজেপি নেতা নন্দলাল বারুই এক ভিন্ন মত পোষণ করেছেন। তাঁর বক্তব্য, কোথাও একটি বুথে ছশো ভোটার, আবার কোথাও পনেরোশো ভোটার রয়েছেন। অথচ মুখ্যমন্ত্রী প্রতি বুথে সমান দশ লক্ষ টাকা বরাদ্দের কথা বলেছেন। জনসংখ্যা অনুযায়ী টাকা বরাদ্দ করা হলে তা আরও ন্যায্য হতো। এ বিষয়ে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় প্রধান প্রভাত কুমার সেনাপতি জানান, রাজ্যে লক্ষাধিক বুথ রয়েছে, জনসংখ্যা ধরে বাজেট বরাদ্দ সম্ভব নয়। তবে একটি বুথে দশ লক্ষ টাকায় একাধিক ছোটখাটো কাজ করা যাবে, যা এলাকার মানুষের উপকারে আসবে। সবশেষে কর্মসূচির আওতায় এসে দলমত নির্বিশেষে অনেক মানুষ খুশি। তাদের আশা, ঘোষিত পরিকল্পনাগুলি বাস্তবায়িত হলে স্থানীয় সমস্যার সমাধান দ্রুত হবে এবং গ্রামীণ অবকাঠামো আরও উন্নত হবে। এইভাবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প স্থানীয় উন্নয়নের এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশাবাদী সাধারণ মানুষ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনব উদ্যোগ, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, সম্মান জানাই। দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে সারা পশ্চিমবঙ্গে। আমাদের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আজকে আট আট দু হাজার পঁচিশ তারিখ আমাদের আজকে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, তার কর্মসূচি এখানে শুরু হয়েছে। এখানে আমি মনে করি আমার এলাকার, আমার গ্রাম পঞ্চায়েত এলাকার আমাদের মোট আঠেরোটি সংসদ রয়েছে, তিনটে করে সংসদ নিয়ে একটি করে ক্যাম্প। তাই আজকে আমাদের রাজরাজেশ্বরপুর এক নম্বর সংসদ, দু নম্বর সংসদ এবং দক্ষিণ শিবপুর পাঁচ নম্বর সংসদ, তিনটে সংসদ নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে। আগামী দিনে আরও পাঁচটা সংসদ, মানে পাঁচটা ক্যাম্প হবে তিনটে করে সংসদ নিয়ে। তাই আজকের এই যে সংসদ ভিত্তিক যে আমাদের পাড়া আমাদের সমাধানের যে পরিকল্পনা, আমি মনে করি সার্থক হবে, আমাদের গ্রাম পঞ্চায়েতের অনেক ডেভেলপমেন্ট হবে। আমি স্বাগত জানাই মুখ্যমন্ত্রীর এই কর্মসূচি।
প্রধান সাহেব, অনেকে বলছেন, দাদা বিরোধীরা বলছেন যে যেখানে হয়তো ছশো ভোটার আছে দশ লাখ, যেখানে বারোশো ভোটার আছে দশ লাখ, তাহলে কি করে হবে?
উনি তো আর ভোটার দেখে করেন না, উনি সংসদ ওয়াইজ দশ লক্ষ টাকা করে দিচ্ছেন। কারণ আমাদের পশ্চিমবঙ্গে আশি হাজার সংসদ রয়েছে, সেখানে প্রত্যেক সংসদকে দশ লক্ষ টাকা করে দেওয়া মানে প্রায় আট লক্ষ আট কোটি
কোটি।
টাকার আট হাজার কোটি টাকার প্রকল্প, সেখানে যথেষ্ট নিশ্চয়ই ওনার পরিকল্পনা রয়েছে। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্যের কোষাগার থেকে এত বড় একটা প্রকল্প সত্যি অভিনব, সত্যি ঐতিহাসিক।
এইটা থেকে কি পাড়ার যে সে সমস্ত ছোটোখাটো সমাধান আছে, সমাধান হবে?
নিশ্চয়ই সমাধান হবে, হয়তো সব সমাধান হবে না, কারণ প্রচুর সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলোকে আপাতত।
মানে প্রত্যেকটি বাংলার প্রত্যেকটি বুথে যেখানে রাস্তাঘাট খারাপ, এটা ওটার জন্য পাড়ায় সমাধান বলে দশ লাখ টাকা দিয়েছে।
নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব চাহিদা আর নিজস্ব স্বপ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
এই দশ লাখ টাকা দিয়ে কি হবে? যেখানে ছশো ভোটারের বাস, সেখানে রাস্তাঘাট সীমিত, সে জায়গায় কিছু না হলে রিপেয়ারিং হলো।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
কিন্তু যেখানে বারোশো, যেখানে পনেরোশো, সেই সমস্ত বড় বড় বুথগুলোর কি হবে?
আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এইরকম ছোট ছোট কাজের জন্য এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে।
এগুলোর জন্য আগামী দিনে এখানকার বিধায়ক, উন্নয়ন আধিকারিক, মুখ্যমন্ত্রী এদেরকে সবার কাছে আবেদন রাখতে চাই আমাদের বিজেপির পক্ষ থেকে, এর জন্য চিন্তা ভাবনা করুন।
সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম।
আপনার নাম? আপনার নাম?
তিনটে তিনটে বুথ নিয়ে একদিন
নন্দলাল বারুই।
কোন পদে আছেন?
করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়।
পাথরপ্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.